আমাদের মতামত কি বলবো, আমরা তো ওখানকার বাসিন্দা না। আমরা এখন যেটুকু শুনে এসেছি যে এখন যে প্রধানমন্ত্রী যে হবে, এখন পর্যন্ত ঠিক হয়নি। প্রত্যেক বাড়িতে ভীষণ মানে জ্যান্ত মানুষ পুড়িয়ে দিচ্ছে, বাড়িঘর ধরিয়ে দিচ্ছে, জেলখানাতে কয়েদি হেদি সব বেরিয়ে গেছে, ভীষণ খারাপ অবস্থা।
আপনি কি আতঙ্কে চলে আসলেন?
না, আমি আতঙ্কে চলে আসিনি। এক কথা বলতে সেটা আমার পাসপোর্টের ভিসাও শেষ, ফুরিয়ে গেছে। আমি আসার জন্য খুব উদ্বেগ, একটা চিন্তা তো থাকে, এরকম দিনের বেলা বাড়ি ঘর পুড়িয়ে দিচ্ছে। তারপর ওখানে তো অনেক লোকজন মারাও গেছে, কোনো মানুষজন বাড়ি থাকতে পারছে না। কিন্তু আমি যেখানে ছিলাম সাতক্ষীরাটা একটু নিরাপত্তা।
সাতক্ষীরাও তো একটা জেল বানানো হয়েছে।
হ্যাঁ, সে জেলখানা তো প্রচণ্ডভাবে সেখানে মারধর করা, কেউ নেই সেখানে। আর বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। মানে আমি যা চোখে দেখে এসেছি সে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আপনার নাম? আপনার নাম?
রানী সরকার।
বা বর্তমানে এখন থমথমে পরিস্থিতি, খুব শীঘ্রই আবার নির্বাচন হবে, নির্বাচনী সরকার গঠন হবে, তখন পরিবেশ সব কিছু শান্ত হবে।
অন্তর্বর্তী সরকার তো গঠন হচ্ছে, কি বলবেন?
অন্তর্বর্তী সরকার বলার আসলে কিছু নেই, যা কিছু হয়েছে আসলে আমরা বিশ্বাস করি যা কিছু হয় ঈশ্বরের মঙ্গলার্থে সব কিছু হয়।
সবকিছু
এই সরকার কি আপনি কি সমর্থন করছেন বাংলাদেশ নাগরিক হিসেবে?
সমর্থন করলেও কি না করলেও।
না না,
হ্যাঁ, সমর্থন করার ব্যাপার হলো করা না করা এটা কোনো ব্যাপার না, কারণ আমরা সে দেশে বাস করি, যে সরকার আসবে তাদেরকে আমাদের সমর্থন দিতে হবে।
মানে কতটা?
হ্যাঁ, আতঙ্কিত তো এখনও আছি, কারণ আমরা খ্রিস্টান, খ্রিস্টান চার্চগুলোতে এখন সব পাহারা বসানো হয়েছে যাতে কোনো সমস্যায় আমরা না পড়ি, সমস্যায় না থাকি, এই আছি। তার মধ্যে যেতে হচ্ছে ওপেন হার্ট সার্জারি করা, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে যেতে পারি।
যেটা জানা যাচ্ছে যে
হচ্ছে, এটা মিথ্যা কথা না, অনেক জায়গায় হচ্ছে। এবং যেটা হলো, আওয়ামী লীগ সরকার এত বছর ক্ষমতায় ছিল, বিরোধী দল তারা ক্ষমতায় ছিল না, তারা আসছে ক্ষমতায়, ক্ষমতা আসবে ভবিষ্যতে, এখন তো একটু হবে।
আপনার নাম?
আপনার বাড়ি কোথায় বলেন?
আমি বাড়ি সাতক্ষীরা, আমার নাম রবীন্দ্রনাথ মণ্ডল।
আপনার নাম?
আতঙ্ক তো একটু থাকে রাস্তাঘাটের, আদৌ ইন্ডিয়া প্রবেশ করতে পারবো কি পারবো না, কারণ এই পর্যন্ত মানে গত এক মাস যাবৎ যা হয়েছে, রাস্তায় আগুন, গাড়ি ভাঙচুর, সেই হিসাবে একটা আতঙ্ক ছিল। যা হোক, ঈশ্বরকে ধন্যবাদ যে আমরা সেফলি পৌঁছাতে পেরেছি।
ওইটা নিয়ে এই যে সরকার গঠন হচ্ছে নতুন,
এখন আমরা ওই দেশের নাগরিক, যেহেতু আমাদের ওখানেই থাকতে হবে, আমরা কোথাও যেতে পারবো না, এই জন্য যা কিছু হবে ওটা মেনে নিতে হবে। যা কিছু হবে আমরা বিশ্বাস করি এটা ভালোর জন্য হবে। যা গেছে গেছে, হয়তো বা মানে ভবিষ্যতে যে জন আসবে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ঝুটিতলাতেই, আমরা ওখানে এজি চার্চ আছে, খ্রিস্টান মিশনের আমার হাজবেন্ড হচ্ছে পালক, আমি হচ্ছে পাস্টার্স ওয়াইফ।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়ন্তী বিশ্বাস।
Thank you.